Bangladeshi চলচ্চিত্র শিল্প, যা সাধারণত ঢালিউড নামে পরিচিত, ১৯৭১ সালের স্বাধীনতা উত্তর এবং স্বাধীনতা পরবর্তী নানাভাবে চলচ্চিত্র শিল্পে বিবর্তন এসেছে। তবে ১৯৮০ থেকে ২০২৫ পর্যন্ত এক বিস্ময়কর রূপান্তরের মধ্য দিয়ে বাংলাদেশের চলচ্চিত্র শিল্প বিবর্তিত হয়েছে। সিনেমার স্বর্ণযুগ থেকে শুরু করে মন্দার সময় এবং পরবর্তীতে আধুনিকায়ন ও বিশ্বায়নের মাধ্যমে পুনরুজ্জীবিত হওয়া এই শিল্পটি বিভিন্ন পর্যায়ে অতিক্রম করেছে। আজ আলোচনা করব বাংলাদেশের চলচ্চিত্র কত রূপে রূপায়িত হয়ে বিবর্তিত হয়েছে। বাংলা চলচ্চিত্রের প্রথম অধ্যায় হিসেবে স্বাধীনতা উত্তর এবং ঠিক পরবর্তী সময়টা তেমন উল্লেখ করার মতো নয়। তবে স্বাধীনতা পরবর্তী ৮০-র দশক মানে ১৯৮০ এবং ১৯৯০ দশকের শুরুটি বাংলাদেশি চলচ্চিত্রের স্বর্ণযুগ হিসেবে পরিচিত। এই সময়ে দেশীয় চলচ্চিত্রগুলির গল্প ছিল পরিবার নির্ভর, সমাজ সচেতন ও বাণিজ্যিকভাবে সফল। সে সময়ের জনপ্রিয় পরিচালকরা যেমন এহতেশাম, আমজাদ হোসেন, চাষী নজরুল ইসলাম, সুভাষ দত্ত, মমতাজ আলী, দিলীপ বিশ্বাস সহ বহু গুণী নির্মাতারা কালজয়ী চলচ্চিত্র নির্মাণ করেন। এই সময়ে চলচ্চিত্রের গল্পে মূলত পারিবারিক চিত্র, সামাজিক বাস্তবতা, রাজনৈতিক প্রেক্ষাপট এবং অ্যাকশনধর্মী বিষয়বস্তু তুলে ধরা হতো। শাবানা, ববিতা, কবরী, রোজিনা, অঞ্জু ঘোষ, আলমগীর, সোহেল রানা, রাজ্জাক, জসিম, ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন সহ অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের অভিনয়ের মাধ্যমে Cinema দারুণ ব্যবসা সফল হয়। ১৯৮৯ সালে মুক্তিপ্রাপ্ত বেদের মেয়ে জ্যোৎস্না ছিল সেই সময়ের সবথেকে বেশি ব্যবসা সফল ছবি। এ সময় দেশব্যাপী অনেক নতুন Cinema হল তৈরি হয়। গ্রামের মানুষ সিনেমাকে প্রধান বিনোদনের মাধ্যম হিসেবে গ্রহণ করে। ৩৫ মিলিমিটার ফিল্মের মানসম্মত ব্যবহার, উন্নত ক্যামেরা ও প্রযুক্তির সংযোজন দর্শকদের হলমুখী করে তোলে। Bangladesh এর চলচ্চিত্রের দ্বিতীয় অধ্যায় হিসেবে ২০০০ থেকে ২০১০ সালকে চলচ্চিত্র জগতের মন্দার সময় হিসেবে বিবেচনা করা হয়। ২০০০-এর দশকে বাংলাদেশি চলচ্চিত্র শিল্প চরম সংকটে পড়ে। একদিকে স্যাটেলাইট টিভির উত্থান, অন্যদিকে পাইরেসির বিস্তার চলচ্চিত্র শিল্পের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়ায়।
এ সময় মূলধারা সিনেমাগুলোতে মৌলিক কন্টেন্টের অভাব দেখা যায়। অনেক নির্মাতা বলিউড ও দক্ষিণ ভারতীয় Cinema কপি করে অরিজিনাল গল্পের অভাব সৃষ্টি করেন। ফলে সিনেমার দর্শকদের Cinema হলমুখী আগ্রহ কমতে থাকে এবং তারা বিদেশি Cinema ও টিভি নাটকের দিকে ঝুঁকে পড়ে। ২০০০-এর দশকের মাঝামাঝি থেকে শত শত Cinema হল বন্ধ হয়ে যায়। অনেক প্রযোজক ও বিনিয়োগকারী Cinema ব্যবসা থেকে সরে গিয়ে ভিন্ন ব্যবসা শুরু করেন। চলচ্চিত্র শিল্পে নেমে আসে চরম অশ্লীলতা। এতে চলচ্চিত্র শিল্পে দীর্ঘমেয়াদ ক্ষতিগ্রস্ত হয়। ২০১০-এর দশকে চলচ্চিত্র শিল্প নতুন আশার আলো দেখতে শুরু করে। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, নতুন নতুন নির্মাতাদের আগমন এবং নতুন নতুন কাহিনীকাররা ভিন্নধর্মী গল্প লেখার কারণে আবারও দর্শক হলে ফিরতে শুরু করে। এ সময় মনপুরা, আয়নাবাজি, ঢাকা অ্যাটাক, কারাগার, ন ডরাইয়ের মতো মানসম্মত Cinema নতুন ধারার জন্ম দেয়। চঞ্চল চৌধুরী, জয়া আহসান, শাকিব খান সহ নতুন প্রজন্মের অভিনয় শিল্পীদের অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র শিল্প সমৃদ্ধ হতে থাকে। ২০২০ দশক থেকে ইন্টারনেটের ব্যাপক প্রসারের মাধ্যমে চলচ্চিত্র এবং স্যাটেলাইট জগতে আসে ব্যাপক পরিবর্তন। এ যুগকে স্মার্ট স্যাটেলাইট যুগ হিসেবে উল্লেখ করা হয়। চলচ্চিত্র শিল্পেও ধারা পরিবর্তন হতে থাকে। Social platform, OTT platform, live স্ট্রিমিংয়ের মাধ্যমে চলচ্চিত্রের সকল সেক্টরেই আধুনিকতার ছোঁয়ায় স্মার্ট হতে থাকে। ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে Bangladesh এ চরকি, বঙ্গ, নেটফ্লিক্স এবং আমাজন প্রাইম বাংলাদেশি সিনেমার জন্য নতুন দিগন্ত খুলে দেয়। ফলে নির্মাতারা আরও সাহসী ও নতুন ধরনের গল্প বলার সুযোগ পান। ইন্টারনেট বেস স্মার্ট প্রযুক্তির ব্যবহারের ধারায় নির্মাতারা পরাণ, তুফান, রাজকুমার, দেওয়ালের দেশের মতো ছবি নির্মাণের মাধ্যমে চলচ্চিত্র জগতের প্রাণ ফিরিয়ে দিয়েছে। ২০২৫ সালের শুরু থেকে পরবর্তী সময়টাকে আমরা Bangladesh এর চলচ্চিত্র জগতের চতুর্থ অধ্যায় এবং ভবিষ্যৎ সম্ভাবনার খোলা দুয়ার হিসেবে বিবেচনা করতে পারি। স্বাধীনতা পরবর্তী এবং ২০২৫ সালের পূর্ব পর্যন্ত Bangladesh এর চলচ্চিত্র বিশ্বদরবারের প্রতিযোগিতায় অংশ নিলেও উল্লেখ করার মতো কোনো স্থান করতে পারেনি। কিন্তু ২০২৫ সালের শুরুতেই বাংলাদেশি চলচ্চিত্র শিল্প বিশ্ববাজারে উল্লেখ করার মতো প্রবেশ করেছে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে বাংলাদেশি Cinema প্রশংসিত হচ্ছে।
এর কারণ হিসেবে নতুন প্রযুক্তির সংযোজন, যেমন সিজিআই, উন্নত অডিও ভিজুয়াল এফেক্টস এবং প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে আন্তর্জাতিক মানের স্ক্রিপ্ট লেখার মাধ্যমে দেশীয় Cinema আরও উন্নত ও পরিচ্ছন্ন হয়ে উঠছে। কান, বার্লিন, টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালে Bangladesh এর সিনেমাগুলো স্বীকৃতি পাচ্ছে। অনেক আন্তর্জাতিক চলচ্চিত্র প্রযোজক Bangladesh এর নির্মাতাদের সঙ্গে কাজ করতে আগ্রহী হচ্ছেন। স্বাধীনতা উত্তর ও ঠিক পরবর্তী সময়টা বাদ দিয়ে বিবেচনা করলে বাংলাদেশি চলচ্চিত্র শিল্প ১৯৮০ থেকে ২০২৫ সাল পর্যন্ত বিভিন্ন চ্যালেঞ্জ ও অর্জনের মধ্য দিয়ে এগিয়ে গেছে। সরকারের সহায়তা, বিনিয়োগ বৃদ্ধি, মানসম্মত নির্মাণ ও প্রতিযোগিতামূলক নতুন ধারার গল্প বলার মাধ্যমে এই শিল্পকে আরও সমৃদ্ধ করা সম্ভব। Bangladesh এর চলচ্চিত্র বিশ্বদরবারে আরও বেশি পরিচিতি পাবে, যদি আমরা সকলে মিলে এই শিল্পের উন্নতিতে অবদান রাখি।